বোটের সময় কাঁচু মাছু করবেন পায়ে ধরবেন দরবেশের টুপি মাথায় পরবেন হাতে তসবি নিবেন আর বোট যাওয়ার পরে আপনার সব চেহারা পাল্টে যাবে সর্বত্র আপনি শুরু করবেন কমিশন বাণিজ্য এবং চাঁদা খাওয়া এরা হইল নিকৃষ্ট বিক্ষুভ এই মানসিকতা যাদের তাদের রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নাই তাদের সামর্থ্য নাই আল্লাহ তাদের জন্য বিক্ষাকে হালাল করেছেন কিন্তু এরা সামর্থ্যবান বিক্ষুভ এরা দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাঠায় বেগম বাচ্চাদেরকে আগেই পাঠায় বেগম পাড়া গড়ে আর এদেশের মানুষ দুকে দুকে মরে আমরা আর তা হতে দেব না ইচ্ছা এই সমাজ গড়ার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই আমাদের সন্তানেরা এমন শিক্ষা পাক সেই শিক্ষারই আমরা ব্যবস্থা করব যেই শিক্ষা তাদেরকে মানুষের মতো মানুষ বানাবে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এক দিনের জন্য বেকার থাকার প্রয়োজন হবে না সেই শিক্ষাটাই আমরা দিতে চাই আমাদের দেশে জনসংখ্যা নয় আল্লাহর দান মানব সম্পদ আমাদের দুর্ভাগ্য আমরা জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে পারিনি আমাদের সম্পদের কোনো অভাব নেই আমাদের মানব সম্পদ আছে আমাদের খনিজ সম্পদ আছে আমাদের পানিতে সম্পদ আছে পানির নিচে সম্পদ আছে মাটির নিচে সম্পদ আসে একটা সম্পদের অভাবে সবসময় বলি আমাদের এই কষ্ট সেই সম্পদটা হচ্ছে সৎ চরিত্রের অভাব ওই সম্পদটা নাই আল্লাহর ভয় নাই মানুষের প্রতি দায়বদ্ধতা নাই যদি আল্লাহর ভয় এবং মানুষের প্রতি দায়বদ্ধতা থাকতো তাহলে ইলেকশনের সময় যেভাবে লোকেরা বলে আমি জাতির একটু খেদমাত করতে চাই একটু সেবার সুযোগ আমাকে দেন তে পাঁচটা বৎসর সেবক হিসাবে কাটাতো কিন্তু মিথ্যা ওদের বলি দুঃখাবাজ এরা যা এসে বলে যুগে যুগে এটা প্রমাণ হয়েছে এরা বার জাতিকে দুকা দিয়েছে আরেক দল আছে দেখবেন বলে যে আমরা কোরআনসুনার বিরুদ্ধে কোনো আইন করব না আরে কোরআনসুনার বিরুদ্ধে করব না সাহস করে একটু বলো না কেন যে আমরা কুরআন সুন্না অনুযায়ী আইন চালাবো যতবার তোমরা বলেছ ততবার জাতিকে ধোঁকা দিয়েছ কে বলে নাই অতীতে যারা শাসন করেছে এই কথা সবাই বলেছে আর সবাই এসে ইসলাম ইসলামপন্থীদের উপর তারা আক্রমণ করেছে এরা নিকৃষ্ট ওয়াদা লঙ্ঘনকারী রাস্তা পরিষ্কার বাইয় না একটা হক আর একটা বাতিল মাসখানে কিছু নেই হয় হক না হয় বাতিল আপনারা সবাই বিবেকবান মানুষ কে হক কে বাতিল এতটুকু বোঝার যোগ্যতা আল্লাহ তালা আপনাদেরকে দান করেছেন আমরা আপনাদেরকে অনুরোধ করব আসুন আমরা ন্যায়ের হকের সঙ্গে হই তাহলে সমাজে ইনশা আল্লাহ ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়েম হয় তাহলে রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দন ছুরি ওইটা আর চলবে না সবার আগে রাজার হাত কাটা যাবে কারণ সে লুবের বশবর্তী হয়ে করছে পেটের ক্ষুধার জ্বালায় যে চুরি করবে অল্লাহে তার হাট কাতার কোনো অধিকার রাষ্ট্রের নাই আগে তার পেটের খাবারের যোগান দিতে হবে হালাল রুজির পথ খুলে দিতে হবে রুজিতে অক্ষম হলে তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে যদি এতেও সে না থামে তখন তার উপরে শরীরতের হুকুম চলতে পারে এর আগে নয় অনেকে মনে করে যদি কোরআনের আইন চালু হয় তাইলে বোধহয় এক এক করে লক্ষ লক্ষ মানুষের হাত কাটা যাবে না তো সারা রাষ্ট্রে দুইজনের হাত কাটা গেলে সবার কান খাড়া হয়ে যাবে তবে হ্যাঁ হাতটা যেন কোনো গরিবের কাটা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে যার হাত কাটলে দেশে খবর হবে তারই হাত কাটতে হবে তবে আমরা এটা চাই না যে একটা মানুষের হাত কাটা যাক আমরা চাই সবাই সৎ হয়ে যাক অতীতের সমস্ত গুনাহাতা ভুলের জন্য তবা করে ভালো মানুষ হয়ে যাক রসিলে আকরাম সাল্লিয় সাল্লাম মক্কা বিজয়ের সময় যখন ফিরে এসেছিলেন তখন আরবের লোকেরা কী পরিমাণ খারাপ ছিল এটা আপনারা জানেন তারা নিজের ঔরসজাত মেয়েকে জীবিত কবর দিত অথবা হত্যা করে নিজেই ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিত এরা ছিল এত নিকৃষ্ট কাবাগরের চতুর্দিকে উলঙ্গ করে যুবতী মেয়েদেরকে তারা দৌড়াতো আর হাত দিয়ে এনজয় করত। এরা এত নিকৃষ্ট আল্লাহর ঘরের সাথে অপমানজনক আচরণ করতো এই বেহাদবি করত কিন্তু বিজয় যখন হলো আল্লাহ রসুল একটা সাদা উটের পিঠে বা কচ্ছড়ের পিঠে তিনি জিজ্ঞেস করলেন ও মক্কাবাসী আজকে মোহাম্মদের কাছে তোমরা কি চাও সর্দার বুদ্ধিমান আবু সুফিয়ান মাতা উঁচু করে দাঁড়ায় বললেন আপনি আমাদের সম্মানিত ভাই আমি আপনি আমাদের স্নেহের ভাতিজা বলেই বসে গেলেন কি চান এটা বললেন না মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে মেসেজ ক্লিয়ার হয়ে গেল একজন ভাই তার ভাইয়ের কাছে যা চায় একজন ভাতিজা তার চাচার কাছে যা চায় আজকে মক্কাবাসী আমার কাছে তাই চায় এই সময় আল্লাহ রসুলের মনে আসলো এরা তো হজরতে সুমাইয়াকে খুন করেছে এরা তো এরকম আরব অনেক মানুষকে খুন করেছে আমাকে খুনের সিদ্ধান্ত নিয়েছে এখনের জবাব কী হবে তিনি আসমানের দিকে আল্লাহ আল্লাহতালার ফয়সালার জন্য তাকিয়ে থাকলেন আল্লাহ তালার পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো আল্লাহ রসুলের মুখ উজ্জ্বল হয়ে উঠল তিনি সাহাবেদেরকে আওয়াজ দিয়ে বললেন ও আমার মায়ার সাহাবেরা আজকে মক্কার অলিতে গলিতে তোমরা ঢুকে পড়ো আর চিৎকার দিয়ে সবাইকে জানায় দাও আজকের এই মহান দিনে মহান আল্লাহর পক্ষ থেকে মক্কাবাসীকে ক্ষমা করা হয়েছে তাদের জীবন সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ তবে ইল্লা আশারা দশজনের ব্যাপার আলাদা যারা মানুষ খুন করেছে এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এরা যদি কাবাগরের ভিতরেও লুকিয়ে আশ্রয় নেয় ওখান থেকে বের করে তাদেরকে আঙ্গিনা এনে মৃত্যুদণ্ড তাদের উপর কার্যকর করা হবে কাবার গিলাফের চাদরের ভিতরে যদি লুকিয়ে তাকে ওখান থেকে টেনে বের করে তাদেরকে হত্যা করা এই দশজনের নাম এক এক করে বলে দিলেন যারা এই রকম অপরাধী তারা আগেই টের পেয়ে গেছে ব্যাকল তিনজন থেকে গেছে ওদের উপর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে সাতজন বেঁচে গেছে বেঁচে যাওয়ারা ম্যাক্সিমাম পালিয়ে গেছে এর মাঝে একজন ছিল আমর ইবনে হিসাম যাকে আমরা আবু জেহেল হিসাবে চিনি তার ছেলেই ক্রামা সেও পালিয়ে গেছে পরিবার ফেলে ইয়ামনে চলে গেছে এই সাধারণ ক্ষমা ঘোষণার পরে প্রথমে পুরুষরা আল্লাহ রসল্লের কাছে ইমান গ্রহণ করেছেন তারপরে মহিলারা আস্তে আস্তে এসে তারাও গ্রহণ করেছেন যখন মহিলাদের শপথ গ্রহণ শেষ তখন একরামার স্ত্রী তিনি আল্লাহ রসুলকে সামনে এসে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল আমি একজন অসহায় মহিলা আমার শ্বশুর মারা গিয়েছেন বদরের যুদ্ধে আপনাদের হাতে আমার স্বামী একজন হত্যাকারী খুনি আপনি যে দশজনের নাম ঘোষণা করেছেন এর মধ্যে আমার স্বামীর নাম আপনি চেয়ে দেখেন আমার এই তিনটা মেয়ে বাচ্চা আমি একজন মহিলা আমাদের পরিবারে আর কোনো পুরুষ লোক নাই আমি কি আপনার কাছে একটু আরজ করতে পারি আল্লাহ রসুল বললেন মা তুমি আরজ করো কি তোমার আরোজ মা ডাকলেন সে বলল হে আল্লাহ রসুল আমি কি আমার স্বামীর নিরাপত্তা আপনার কাছে চাইতে পারি এবারও আল্লাহ রসুল আসমানের দিকে তাকালেন এরপরে খুশি মনে বললেন তোমাকে মা হিসাবে সম্মান করা হলো তোমার স্বামীকে তুমি এবং তোমার বাচ্চাদের জন্য নিরাপত্তা প্রদান করা হলো একরামার স্ত্রী ইয়েমনে গিয়েছেন স্বামী গো আসো তুমি মা পেয়ে গেছো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল এটা ঘোষণা দিয়েছেন তুমি পাগল হইছো আমারে আল্লাহ রসুল ছাড় দিবে আমার বাবা যখন হজরত সুমাইয়া সুময়ার আদি আল্লাহ আনহা ইসলামের প্রথম শহীদকে বর্ষা দিয়ে হত্যা করে আমি সেই হত্যা আমার বাবার হাতে তুলে দিয়েছিলাম ইসলামের প্রথম শহীদের বর্ষা হত্যাকারী বাবা আর আমি তার সাহায্যকারী এরপরে আমার হাতে আরো তিনজন লোক মুসলমান নিহত হয়েছে মুহাম্মদ আমাকে ছাড় দেবে না স্ত্রী এবার কঠোর হয়ে গিয়ে বলল তুমি কি তোমার জীবনে কখনো কাউকে বলতে শুনেছ যে মোহাম্মদ সাল্লাম কখনও মিথ্যা কথা বলেছেন কয় না তা শুনি ওয়াদা করলে ভঙ্গ করেছেন কয়না তা শুনি আমানত তার কাছে রাখলে এটা তিনি রক্ষা করেন নাই খেয়ানত করেছেন কয় না তা শুনি তখন হাতে ঝাঁকুনি দিয়ে তার স্ত্রী বলছে আল্লাহর কাসম আমাকে যা বলেছেন আমার দুই কানে যা শুনেছি তা কখনো মিথ্যা হতে পারে না আমি তোমাকে নিয়েই ছাড় সে বলছে আমার জীবনটা বিপন্ন করো না আবার যাকুন দিয়ে বলছে তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না আমি আল্লাহ রসুলকে শতভাগ বিশ্বাস করি এখন আর কি করবে বেচারা ওয়াইফের কোথায় চলে আসছে ওয়াইফ রসুল সাল্লা সাল্লামের সামনে নিয়ে গেছেন বায়াত নিয়েছেন ইমান কবুল করেছেন আল্লাহ রসুল তাকে জড়িয়ে ধরেছেন তাকে কপালে চুমু দিয়েছেন হেয়ার ফিল জাহিলিয়াতে হেয়ার ফিল ইসলাম মূর্খতার যুগে তোমরা যারা ভালো ইসলামের যুগে ইনশাল্লাহ তোমরা হবে তার চেয়েও ভালো এই কোরআম ইবনে আবু জেহেল তিনি ছিলেন পরবর্তী পর্যায়ে আল্লাহর রসুলের উপর যখন ওয়হিন আাজিল হতো তখন ওহির লেখক সুবাহান আল্লাহ তিনি ছিলেন হাদিসের একজন বিশিষ্ট বাস্যকার রাবি তার বর্ণিত কোনো হাদিসের উপর কেউ আর কলম বসান নাই তিনি যুদ্ধের ময়দানে একজন সাধারণ সৈনিক হিসাবে অংশগ্রহণ করেছেন শেষ পর্যন্ত যুদ্ধের সেনাপতি হিসাবে পতাকা হাতে নিয়েছেন হাত কেটে বিচ্ছিন্ন করা হয়েছে পতাকাকে দাঁতে কামড় দিয়ে ধরেছেন তারপরে তাকে গোলা কেটে জবাই করা হয়েছে এই পর্যায়ে তিনি শহীদ হয়ে আল্লাহর দরবারে চলে গেছেন আরেকজন দুর্দর্শ মহিলা তার নামও আমরা সবাই জানি হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী বড় কষ্ট দিয়েছে সে আর তার ননদ উম্মে জমিলে দুইজন মিলে তাকে যখন মহিলারা বলল সবাই নেছে। তুমি বসে আছে কোনো তোমার করে কয়ে যে বাবা তোমাদের ঠিক আছে আমার ঠিক নাই কয়ে কেন ঠিক নাই যে অহুদের যুদ্ধে আমি মোহাম্মদের আপন চাষা হজরতে হামজার পেট ছিঁড়ে কলিজা টেনে বের করে আমি চিবিয়েছি আমাকে মোহাম্মদ ক্ষমা করবে কয়ে দেখো যেই দশজনের নাম ঘোষণা করা হয়েছে ওর মধ্যে তোমার নাম নাই তুমি কমা পেয়ে গেছো বিশ্বাস করে না ওরা টেনে আনার পরে এখন আল্লাহ রসুল তাকে বায়াতের কথা বলছেন একটা একটা করে সে আল্লাহ রসুলের সাথে বিভিন্ন ধরনের পেছালো কথা বলে আল্লাহ রসুল হাসতে হাসতে বায়াতটা শেষ করে বললেন আল্লাহ আমার উপরে এবং তোমার উপরে রহম করুন তুমি যাও এই মহিলা ইসলামের একটা কঠিন যুদ্ধ ছিল মুতার যুদ্ধ সেই যুদ্ধে কাফিরদের ভয়ঙ্কর আক্রমণে মুসলমানদের পা থরথর করে কেঁপে উঠেছে তারা হালকা একটু হেঁচকা দিয়ে পিছনের দিকে আসতে চেয়েছিলেন এই মহিলা ওই যুদ্ধে ছিলেন একজন যোদ্ধা হিসাবে দানা মেলে চিৎকার দিয়ে বললো অসম্ভব যুদ্ধে মুসলমানদের জন্য হয় বিজয় না হয় শাহাদাত তৃতীয় কোনো পথ খোলা নাই কাউকে আমি পিছনে যেতে দেব না আল্লাহু আকবার এরপরে সবাই সামনে দৌড়াইয়া তলোয়ার ঘুরাইয়া যখন আবার যুদ্ধ শুরু হলো আলহামদুলিল্লাহ আল্লাহ তলোয়ারের দিলেন বরকত দান করলেন যুদ্ধে বিজয় নিয়ে তারা সন্তুষ্ট চিত্তে হাসি মুখে মদিনায় ফিরলেন গিয়ে রসুলের করিম সাল্লা সাল্লামকে এই ঘটনার বিবরণ দিলেন তিনি বললেন আলিমুল গায়েব এইভাবেই মানুষের ব্যাপারে পরিকল্পনা করে থাকে কাজেই অনেকে অনেক পরিকল্পনা করে কিন্তু আখের গিয়ে আল্লাহ তালার পরিকল্পনা বাস্তবায়ন হয় আমি শেষ করব এই কথা বলে চব্বিশের পাঁচ আগস্টের আগে আমি তো কল্পনা করি নাই আমি জানি না আপনারা কল্পনা করেছিলেন কিনা যে এই পাঁচ আগস্ট বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে কেউ আপনারা কল্পনা করেছিলেন এই পাঁচ আগস্ট হ্যাঁ সবাই আল্লাহর কাছে বলেছেন আমিও বলেছি আমিও মাতাফে গিয়ে কাবাগরকে সামনে রেখে চোখের পানি ফেলে ফেলে বলেছি আল্লাহ মজলুম এই জনপদকে জালিমের হাত থেকে তুমি উদ্ধার কিন্তু আল্লাহ কখন উদ্ধার করবেন এটা তো জানতাম না আল্লাহ সব কিছুকে তাজ্জুপ করে দিয়ে পাঁচ তারিখ এদেশের জনগণকে আল্লাহ তালা একটা মুক্তি উপহার দিয়েছে এখন আল্লাহ আল্লাহতালা পরীক্ষা করবে এতগুলা মানুষের জীবনের বিনিময়ে পঙ্গুত্বের বিনিময়ে ত্যাগের বিনিময়ে শুধু চব্বিশে নয় একেবারে সেই নয় সাল থেকে আমাদের সাতান্ন জন কমিটেড সেনা অফিসারকে হত্যা করা থেকে শুরু করে সেই যে হত্যাকাণ্ডের ধারা জামাতে ইসলামের সিনিয়র নেতৃবৃন্দকে হত্যা করা ফাঁসি দেওয়া অসংখ্য নেতাকর্মীকে শেষ করে দেওয়া গায়েব করে দেওয়া আয়না করে নেওয়া গোম করা বাড়িঘর ভেঙ্গে তছনছ করে দেওয়া অফিস আদালত বন্ধ করে দেওয়া অন্যান্য দলের উপর তাণ্ডব চালানো হেফাজতে ইসলামের লোকদের উপরে এই তাণ্ডব চালানো আলিমুল্লামাকে বে ইজত করা দফায় দফায় জেলে নেওয়া এই সব কিছুর একটা অবসান হয়েছে এখন আল্লাহ দেখতে চান আমরা আমাদের হুসটা খাটাইয়া আগামীতে চলি কিনা আমরা যদি একই পথে কালো পথে অন্ধকার গলিতে আমরা হাঁটতে থাকি অন্ধকারে আমরা যাব আল্লাহ আমাদেরকে আলো দেখিয়েছেন তার মেহরবাণীতে দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে এই বিপ্লবের সহযোগিতা করে নাই স্বয়ং আসমান থেকে আল্লাহ তালার সাহায্য নেমে এসেছিল যে আল্লাহ তালা এতটা মেহরবানি করলেন এখন আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে সাহস করে ভরসা করে সেই আল্লাহর দিকেই আগাতে হবে ইনশাল্লাহ আর কাউকে পরোয়া করবো না ইনশাল্লাহ জীবন একটাই জীবন একটাই জীবন কখনও দুটা পাব না সেই জীবন হোক আল্লাহর জন্যে মানব তার কল্যাণের জন্য প্রিয় দেশের জন্য প্রিয় জাতির জন্য আপনারা দোয়া করবেন অনেকে বলে যে আপনার সিকিউরিটি দরকার বুলেট প্রুফ একটা গাড়ি দরকার আমি বলি যে আল্লাহ তালার কাছেই আমি বুলেট প্রুফ নিরাপত্তা চাই আর কারো কাছে চাই না আমার যেদিন ডাক এসে যাবে কেউ আমাকে এখানে আর এক সেকেন্ডও রাখতে পারবে না আর যতদিন আল্লাহ আমার হায়াত রেখেছেন কেউ আমাকে এই দুনিয়া থেকে উঠাই ফেলতে পারবে না সুতরাং আপনারা দোয়া করবেন এ লড়াই চলবে ইনশাল্লাহ এ লড়াই আমরা বন্ধ করব না ইনশাল্লাহ এ পথে আমরা থামবো না ইনশাল্লাহ আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড়ায় গেলেও আল্লাহ তালার শক্তির সাহায্যে সেই হিমালয় পর্বত আপনাদেরকে জাতিকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা টপকাল এবং আমরা মঞ্জিলে পোষব যুবক যারা আছেন একটু হাত তোলেন দেখি কেন আপনি যুবক না হাত তোলেন সবাই যুবক বৃদ্ধ যে একটু হাত নামান আলহামদুলিল্লাহ বৃদ্ধ সেই ব্যক্তি কাজ দেখলে যে ভয় পায় বৃদ্ধ সেই ব্যক্তি বাঘ এবং বিড়াল যারেই দেখে তারাই ভয় পায় আর যুবক হচ্ছে সেই ব্যক্তি সিংহ বাঘ যাই আসুক সামনে শুধু আল্লাহকে ভয় পায় আর কাউকে ভয় পায় না আমরা সেই আল্লাহর ভয়ের শক্তি অন্তরে ধারণ করে ইনশাল্লাহ এই জাতিকে আমরা ঐক্যবদ্ধ রেখে সামনে এগিয়ে যাব আমাদের কোনো কোনো বন্ধু সংগঠন বলেছেন তারা যদি নির্বাচনে বিজয়ী হন তাহলে জামাত ইসলামকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবেন এবং এটা হবে জাতীয় সরকার ঐক্যের সরকার আমরা আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় আল্লাহ তালার ইচ্ছায় আমরা যদি বিজয়ী হই আমরা তাদেরকেও সাথে নিয়ে ইনশাআল্লাহ জাতীয় সরকার যারা আমাকে এই পরামর্শ দিয়েছে আমি এটা সঙ্গত মনে করে যুক্ত করেছি আমাদের প্রথম শর্ত যারা আমাদের সাথে আসবেন তাদেরকে ওয়াদা করতে হবে নিজে দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাসকে প্রশ্রয় দেবেন না এটা নাম্বার ওয়ান নাম্বার টু সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে বিচার বিভাগ স্বাধীন হবে কেউ বিচার বিভাগের উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবেন না নাম্বার থ্রি জুলাইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী যে সনদ ইতিমধ্যে তৈরি হয়েছে সেই সনদ বাস্তবায়নের সক্রিয় উদ্যোগ নিতে হবে বিরোধিতা করতে পারবেন না এই তিন শর্তে যারা রাজি হবেন তাদেরকে আমরা বুকে জড়িয়ে ধরে ইনশাল্লাহ আগামী পাঁচটা বছর অন্তত আমরা বিশ্বকে এই মেসেজ দিতে চাই জাতি হিসাবে অপশাসনের বিরুদ্ধে দুঃশাসনের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ডাক আমরা দিব এ ডাক কবুল করার দায়িত্ব সংশ্লিষ্ট সংগঠনগুলোর আমরা কাউকে জোরও করব না আসতেও জোর করব না না আসতেও জোর করব না আমরা আশা করবো যে সবাই এই ডাকে সাড়া দিবে দেশের স্বার্থে জাতির স্বার্থে আল্লাহ আমাদের সহায় হোক আপনারা দোয়া করবেন এখন থেকে আর আপনারা নাই যেহেতু গড়ার অঙ্গীকার আমরা সবাই করেছি আর যেহেতু সবাই যুবক ইনশাল্লাহ এখন থেকে সবাই আমরা এবং আমরা হয়ে সামনে পথ চলব ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকেই তাওফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি